এইচএসসি পরীক্ষা কবে হবে এ বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্ত জানালেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
তারা খুব দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষাটি যে সামনে দেওয়ার যে ডেটটি প্রকাশিত হয়েছে সেই ডেটে পরীক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুত নয়।
তিনি মনে করেন শিক্ষার্থীদের সার্বিক বিষয় বিবেচনা করে পরীক্ষার তারিখ পূর্ণ বিবেচনা করা দরকার।
এইচএসসি পরীক্ষার্থীরা, আমি ব্যক্তিগতভাবে মুগদা মেডিকেলে গিয়েছি, ঢাকা মেডিকেলে গিয়েছি, নিউরোসায়েন্সে গিয়েছি, সেখানে আমরা দেখেছি অসংখ্য এইচএসসি পরীক্ষার্থী আহত অবস্থায় রয়েছে। এবং
তিনি আরও বলেন, তিনি বিভিন্ন রকম হাসপাতালে ঘুরে দেখেছেন শিক্ষার্থীরা এখনও অনেকে আহত অবস্থায় রয়েছে।
এখন একটি পরীক্ষার জন্য, পাবলিক পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে, শারীরিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে এবং এই দেশের সংকটকালীন সময়ে তাদের যে এক ধরনের মানসিক ট্রমার মধ্যে যেতে হয়েছে। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই বিষয়টি পুনর্বিবেচনায় নিয়ে তাদের সাথে কথা বলে পরীক্ষা বিষয়ে আপনারা পুনর্বিবেচনা করবেন।
তিনি শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানান,
অর্থাৎ পরীক্ষাটি যেই ডেটে দেওয়া হয়েছে সেই ডেটটিকে অবশ্যই অবশ্যই আপনারা পুনর্বিবেচনা অবশ্যই করবেন।
সবশেষে তিনি পরীক্ষা পদ্ধতি তথা পরীক্ষার তারিখ সম্পর্কে পূর্ণ বিবেচনার জন্য বিনীত আহ্বান জানিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।